ধর্মনগরের বড়ুয়াকান্দিতে এক বাংলাদেশিকে গ্রেফতার করে বিএসএফ। বুধবার রাতে সীমান্ত পারাপারের সময় একশো উনচল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের হাতে বড়ুয়াকান্দিতে গ্রেফতার হয় এক বাংলাদেশি। জানা যায়, বাংলাদেশের সিলেট থেকে দু হাজার আঠারো সালে ট্যুরিস্ট ভিসায় দুবাই হয়ে ফ্রান্সে গিয়েছিল আজিমুদ্দিন নামের এক ব্যক্তি। সে দীর্ঘ দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সেখানে বসবাস করে এবং একটি রেস্টুরেন্টে কাজ করে। তারপর সেখানে ফ্রান্সের নাগরিকত্ব পেয়ে যায় আজিমুদ্দিন, এমনটাই খবর। ফ্রান্স থেকে পাসপোর্ট এবং ভিসা নিয়ে ভারতে প্রবেশ করে, যেহেতু তার কাছে ভারত থেকে বাংলাদেশে যাবার পাসপোর্ট ছিল না। সেই মোতাবেক সে গতকাল রাতে উত্তরের ধর্মনগর বড়ুয়াকান্দি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার জন্য দালাল ইসলাম উদ্দিনকে পনেরোশো টাকা দেয়। কিন্তু আজিমুদ্দিন বড়ুয়াকান্দি দিয়ে সীমান্ত পারের সময় বিএসএফ এর হাতে গ্রেফতার হয়ে পড়ে। আজিমুদ্দিন বাংলাদেশের নাগরিক এবং দালাল ইসলাম উদ্দিনকে বিএসএফ এর পক্ষ থেকে ধর্মনগর থানায় হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার ধর্মনগর থানা পুলিশ সংশ্লিষ্ট ধারায় দালাল এবং বাংলাদেশের নাগরিকের বিরুদ্ধে মামলা দায়ের করে। তদন্ত শুরু করেছে তাদের বিরুদ্ধে এবং আগামীকাল তাদেরকে আদালতে পেশ করবে পুলিশ।
ও তারা ও তার আগে কিতাব
হুম।
তোরা তো এর আগে একবার করছিস, নাজিমরে পার করে দিছিল, এখন আবার এটা করস করলি।
ও যে যাইবার আগে কিতাব দর্শন আমরা মাতাইয়া ধরিছন, ধরিয়া বাদে তারা ইয়ে নিয়েছেন।
এর নাম কি চিনস নি? তারা চিনস নি?
নাজিম যে পার
হ্যাঁ,
তারা চিনস নি?
করছে বাংলাদেশ,
না আমি চিনি না।
সেরা
তে তারে তার তার লগে পরিচয় কিভাবে?
আবার করছো কে লেগে?
তার গ্রুপ আছে, এটা গ্রুপে মিলাইয়া দিছে।
আবার করো কে লিখে কি দরকারটা আছে? এটা তো হাজার টাকা পাইলা।
হ্যাঁ,
হ্যাঁ,
কত টাকা কত টাকা দিয়ে বাংলাদেশ যাইতে আসলো? তোরা কত টাকা কইছে বাংলাদেশ নিয়ে দিব?
আমারে পঞ্চাশ হাজার হয়েছে, তারা দিব নিয়া।
তুই রাজি হইছত নি?
হুম, রাজি হয়েছি।
তুই রাজি হইছত? এবারে বিএসএফ কি করছে
বাদে নিশ্চয় তারা আমাদের ধরিয়া
এরপরে?
এর বাদে তো বাদে ওখানে আইলাম
তোর নাম?
আজিমুদ্দিন।
তুই কিভাবে তার লগে কথা হইছে তোর?
না, এটা তো তারার লগে আমি কথা কইছি না।
সে কথা হইছে
ও ফয়সল
বাড়ি কই?
ওখানে ও খালাপুরাম না কিতা।
কোনো?
বিএসএফ কালকে রাত্রে তাদের ডিউটি করার সময় বর্ডারে যে দুজনকে আটক করে। এর মধ্যে একজন ছিল বাংলাদেশি নাগরিক, সে বাংলাদেশ থেকে ফ্রান্সে গিয়েছিল কাজ করার জন্য। ওইখানে ফ্রান্সের নাগরিকত্ব নিয়ে ফ্রান্স থেকে পাসপোর্ট করে ইন্ডিয়াতে এসেছিল। তো সে ধর্মনগর থেকে আবার অবৈধভাবে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। তার নাম হচ্ছে মোহাম্মদ আজিমুদ্দিন। তাকে বলে বিএসএফ ডিটেইন করে এবং তাকে যে সহযোগিতা করছিল নাজি ইসলামউদ্দিন, তাকেও পুলিশ বিএসএফ ডিটেইন করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস নিচ্ছি এবং তাদেরকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।